একদম 30 ইয়ার্ড, এখান থেকে HW 80-র একটা গ্রুপিং টেস্ট করব, সেজন্য মেপে নিলাম। এখন ওই যে ওইখানে দেখা যাচ্ছে দুইটা ওষুধের ক্যাপ, ওষুধের বোতলের ছিপি দেখতে পাচ্ছেন। তো ওই ছায়াগুলোতে করব, একটা জেএসবি হেডিস দিয়ে এবং অন্যটা সুপার থ্রো দিয়ে। এবার করব জেএসবি হেডিজের, ওইটা ছিল সুপার থ্রো। এবার দেখা যাক এটাতে কেমন হয়। 30 ইয়ার্ডে গ্রুপিং করছিলাম জেএসবি হেডিস আর সুপার থ্রো। খালি চোখে গ্রুপিং করা খুবই কঠিন স্কোপ ছাড়া। আপনি যাদের চোখ খুব ভালো তাদের কথা আলাদা, আমি অত ভালো দেখতে পাই না, যদিও চশমা আছে চোখে। তো যাই হোক, এটা হচ্ছে, এটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে, হ্যাঁ, এটা ছায়াতে করছিলাম। ছায়াতে করার সময় এইটা 1 2 3 4, চারটা প্যালেট লেগেছে। এটা হচ্ছে 0.75 ইঞ্চ, আর এটা হচ্ছে জেএসবি হেডিস দিয়ে করা। প্রথমে একটু সেট হতে সময় নিয়েছে, তারপর আবার এই ছায়াতেই করছিলাম 1 2 3 4, আবার এখানে একটা চলে গেছে ফ্লায়ার। তাহলে এখানেও দেখছি যে সুপার থ্রোতেই মোটামুটি ভালো হচ্ছে।
এখন যেটা করব সেটা হচ্ছে যে এতক্ষণ তো ছায়াতে করছিলাম, আমি একটা জিনিস করব যে সুপার থ্রোট যেহেতু এখানে ভালো করেছে, 18 গ্রেন ভালো হওয়ারই কথা, ট্রেন চলার কথা বেশি ভালো, কারণ 18 ফুট পাউন্ডের গান, সেই হিসাবে 18 গ্রেন ভারী হয়ে যায়, 15 গ্রেন ভালো। তবে এখানে দেখছি 18 গ্রেনই চলছে, তো 18 গ্রেন চললেই ভালো, কারণ এটার দাম যেহেতু অপেক্ষাকৃত কম, এই হিসাবে ভালো। তো আমরা এইখানে একটা সরাসরি যদি ক্যাপকে ফায়ার করা যেত তাহলে কি হবে হয় এটা দেখবো। এটা ক্যামেরাটা এখানে রেখে যাই। দেখেন দুইটা ফায়ার করেছি, একটা এইটাতে মেরেছি, এটা লেগেছে এইখানে, আর এটা লেগেছে এইখানে। আপনি অ্যাকুরেসিটা বুঝতে পারছেন যে বেশ ভালো, মোটামুটি কয়েন সাইজকে মারতে চাইলে ভালো করা যাবে। তো যেহেতু একটু নিচে লেগেছে, আর আমি একদম কাঁটাটার ভরাট করে নিচ্ছি, ফুল কাঁটা নিচ্ছি, অনেকে আবার একটু নেয়, ওটাও একটা ভালো সিস্টেম। তো যদি আপনার উঁচু করতে হয়, যেহেতু একটু নিচে লেগেছে সেহেতু আমরা এই পিছনটাকে আর একটু উঁচু করব, উঁচুর দরকার সেই জন্য উঁচু করব। উঁচু করাতে চাইলে আমরা এভাবে লক্ষ্য রাখবো যে এটা উপরে উঠছে নাকি, এই যে একটু উঠলো, তাহলে আমরা আরেকটা পয়েন্ট দিয়ে দিই, দুইটা পয়েন্ট দিলাম, আশা করা যায় এবার লেগে যাওয়ার কথা। আচ্ছা, ছিপিতে মেরেছিলাম, ছিপি থেকে এত দূরে ফ্লায়ার গেছে কেন? এটা লেগেছে নাকি এটা ঝাঁকুনিতে পড়েছে বুঝলাম না। আর এই যে এখানে ছিপিতে মারা দেখেন, এইখানে বেদ করে লেগেছে, এই যে ছিপি ভেদ করে এখানে ঝুলছিল, এখানে লেগেছে। তো অ্যাকুরেসি খুবই ভালো, ভালো। এখন মনে হচ্ছে হতে পারে যে আপনারা এই গ্রুপিংটা দেখেন, এই যে দেখেন পুরো ক্যাপটা কিন্তু ঢেকে গেছে, এই যে যেগুলো হেডিজে পড়া, প্রথমে কয়েকটা গুলি একটু উল্টাপাল্টা যাওয়ার কারণ হচ্ছে যে ওইটাতে সেট হতে সময় লাগে, এটা আপনারা আশা করি এখন অনেকেই জেনে গেছেন। আর এইটা ছিল ইয়ের গ্রুপিং, কি সুপার থ্রোর, এটাও মোটামুটি ভালো ছিল, পরে তো ফায়ার করার পর এখানে এখানে লেগেছে। তো স্কোপ দিয়ে অনেক ভালো রেজাল্ট পাওয়া যাবে। খালি চোখে আসলে যা বুঝলাম যে একটু অসুবিধা, তারপরেও 30 ইয়ার্ডে যখন আপনার এরকম এই সাইজের জিনিসে লাগে তখন বুঝতে হবে যে বেশ ভালো আছে। কেউ যদি 50 ইয়ার্ডে শুটিং করতে চান তাহলে আপনাকে অবশ্যই স্কোপ লাগিয়ে করতে হবে, নাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন না। আসসালামু আলাইকুম, Muhammadullah Chowdhury বলছি। এখানে Weihrauch airgun দেখতে পাচ্ছেন, এটা বিশ্বের একটা নাম করা এয়ারগান। এটাও মেড ইন জার্মানি, এখানে দেখতেই পাচ্ছেন মেড ইন জার্মানির লেখা। এবং এটা কত সাল থেকে আছে যদি দেখেন তাহলে বুঝবেন যে এটা কত পুরাতন একটা কোম্পানি। আচ্ছা, তো এইখানে নয়েজের জন্য আসলে দুঃখিত, বিভিন্ন রাস্তা থেকে নয়েজ আসছে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা এয়ারগান, এটা Weihrauch উচ্চারণটা হবে, যেহেতু জার্মানি উচ্চারণ সেই জন্য মানে লেখার সাথে আপনি উচ্চারণ ঠিক মতো করতে পারবেন না। এটাকে ওয়াইরাক অনেকে বলছে নিজের মনে মনে, আসলে এটা উচ্চারণ না, এটা হচ্ছে Weihrauch উচ্চারণ। উচ্চারণে যায় আসে না। এটা হারমান Weihrauch কোম্পানি, ওই জন্য এইটার শর্টকাট নাম হচ্ছে HW 80, .22 ক্যালিবারের এইটা, এবং এটা ফুল পাওয়ার ভার্সন। এটার আবার 12 ফুট পাউন্ডেরও পাওয়া যায় ইংল্যান্ডের, কিন্তু এইটা হচ্ছে ফুল পাওয়ার ভার্সন এবং এটাতে 18 থেকে 20 ফুট পাউন্ড মতো মাজল এনার্জি পাওয়া যায়, যেটা আপনার 18 গ্রেনের প্যালেটে 730-35 মতো পাওয়ার কথা। তো এটার আগেও কিন্তু HW 80-র একটা মডেল ছিল, এটা আমি পাশে ছবি দিয়ে দিচ্ছি। তো ওইটাতে এইখানে চেকারিং ছিল না, একদম প্লেন ছিল, আর এইটা একটু অন্যরকম ছিল, যেটা ছবিতে দেখতে পাচ্ছেন এই অংশটুক। এটা এখানে চেকারিং দেওয়াতে এটা আপনারা হাতে স্লিপ করবে আরও কম। আর এইখানে তো চেকারিং ছিল, কিন্তু ওইটা ছিল একটু অন্যরকম। এইবার একটা আরও একটু ডিপনেসটা একটু বেশি করেছে, যেটা ডায়নাতে ছিল। এখন যেমন ডায়নাতে চেকারিং ছিল, ওইটা কিন্তু অনেক আগে HW ছিল, কিন্তু এখন একদম সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছে চেকারিং। এটা মন্টি কার্লো উড স্টক, খুবই ভালো মানের কাঠ, এবং এইখানে হচ্ছে রাবার বাট প্যাড।
এইখানে দেখেন, এখানে আপনি ডাবটেল ইউজ করতে হবে আপনাকে স্কোপ ইউজ করলে, এবং স্কোপ ইউজ না করলে আপনি এটার আসল পারফরমেন্সটা পাবেন না। কারণ এইটাতে একটু লংয়ে শর্ট করা যায়, যেটা খালি চোখে আপনি যদি করতে চান তাহলে অত ভালো করতে পারবেন না, কারণ গুলি যেহেতু ডাউন হয় তখন আপনি ওই আয়রন সাইটে ওই হিসাবটা আসলে বোঝা যায় না। তারপরে দূরে অনেকেই লং শট করতে পারে আয়রন সাইটে, কিন্তু সেটা হয়ে যায় একটা আন্দাজের শট, মাঝে মাঝে লাগবে মাঝে মাঝে লাগে না টার্গেটে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে আপনি ট্রিগারকে অ্যাডজাস্ট করতে পারবেন। ট্রিগার অ্যাডজাস্ট করার জন্য এখান দিয়ে আপনি এখান দিয়ে স্ক্রু ঢুকিয়ে সহজেই আপনি ট্রিগারকে অ্যাডজাস্ট করতে পারবেন। তবে আমি এটাকে আর অ্যাডজাস্ট করিনি, কোম্পানির যে অ্যাডজাস্টমেন্ট দিয়েছে সেটাই যথেষ্ট মনে হয়েছে। এইখানে সাইড স্ক্রুগুলো খুবই মজবুত, এখানে বেশ কয়েক রকম নিচে আবার স্প্রিংয়ের মতো দেয়া, এই পাশেও আছে এবং এই পাশে। তো কোনো কারণে যদি এটা খুলতে হয় আপনারা সবসময় মনে রাখবেন যেদিকে লেখা আছে সেই দিক দিয়ে স্ক্রুটা ঢুকাতে হবে। এই যে এই লেখাগুলো যেদিকে আছে সেই দিক দিয়ে স্ক্রুটা ঢুকাবেন, নাহলে কিন্তু ওই দিক দিয়ে যদি মনে করেন যে একই রকম তো স্ক্রু, ওই দিক দিয়ে ঢুকালেও হবে, কিন্তু হবে না আসলে। এটা আমরা যখন এটা ইনস্টল করি তখন ওই দিক দিয়ে ঢুকাতে গিয়ে দেখি যে হয়নি। তো আর এক বড় ভাই সাথে ছিলেন, উনি বললেন যে এই পাশ দিয়ে ঢুকান। তারপর দেখলাম যে না, আসলেই ঠিক, আসলে একই রকম দেখতে হলেও আপনাকে যেদিকে লেখা সেদিক দিয়ে ঢুকাতে হবে এবং ওইটা এটা খোলাখুলি না করাই ভালো, কারণ একটু জটিল মনে হতে পারে সেট করাটা। স্প্রিং বা ওয়াশার সহজে নষ্ট হয় না, অনেক দিন যাবৎ চলতেই থাকে, সুতরাং খোলার প্রয়োজন হয় না। বারবার খুললে তখন এক্সপার্ট হয়ে যাবেন, কিন্তু কোনো এয়ারগানকে এত খোলার প্রয়োজনও নাই, প্রয়োজন হলে তো খুলতেই হবে। যাই হোক, এইখানে আয়রন সাইট যথারীতি, আর এইখানে এটা হচ্ছে রেয়ার আয়রন সাইট। প্রত্যেকটা জিনিস খুবই মজবুত এবং যে কেউ আপনারা যদি হাতে নেন পাশাপাশি HW 80 বা HW গানগুলো, তাহলে আপনি দেখবেন যে ডায়নার থেকে অনেক যত্ন করে বেশি বানানো, এবং আমার কাছে ডায়নার চেয়ে এটা মজবুত মনে হয়েছে। এখন আমাদের বাংলাদেশে এককালে যেহেতু ডায়না 35 খুব নাম করেছিল, সেই জন্যে অনেকে ডায়নারই ভক্ত, কিন্তু ডায়নার চেয়েও যে ভালো গান থাকতে পারে সেটা হচ্ছে এই গানগুলো তার প্রমাণ। তবে 350 ম্যাগনামের পাওয়ার বেশি, পাওয়ার বেশি হলেও সেটা ককিং এফোর্ট বেশি, ভারী বেশি, লম্বা বেশি, এত কিছু ঝামেলার জন্যে আমি নিজে হলে HW 80 যদি স্প্রিঙ্গার কিনি কখনো, তো HW 80 prefer করব। পাওয়ারের চেয়ে আমার কাছে মনে হয় যে ইউজ করার মজা পাওয়াটাই বেশি ভালো। এইখানে হচ্ছে আপনার সেফটি ক্যাচ, এটা আপনি যখনই লোড করবেন অটোমেটিক সেফটি আছে, এইটা উপরে উঠে চলে আসবে। তখন আপনাকে এটা ফায়ার করার আগে চাপ দিলে ওই দিকে আবার এখন যেমন হয়ে আছে ঠিক সেই রকম হয়ে যাবে। তো অটোমেটিক সেফটি থাকাটা খুবই জরুরি এবং ককিং এফোর্টটা খুব কম লাগে। আচ্ছা, আমি এবার একটু ভিতরটা দেখাই। এখানে দেখেন যেটা ব্রিজ সিল, এটাও হচ্ছে টেফলনের, সহজে নষ্ট হওয়ার কিছু নাই। এবং ব্যারেলের দেখেন আমি যখন এটা লোড করে রেখেছি তখন কিন্তু এই যে দেখেন এটা কিন্তু পপ আপ হয়ে গেছে, এই যে সেফটিটা অন হয়ে গেছে, সেফটিটা অন হয়ে গেছে। আর এইখানে আপনি দেখেন যদি ভিতরটা দেখাই একটু, হ্যাঁ, এই ব্যারেল ল্যাচ বলা হয় যেটাকে, এটা এত স্মুথলি উঠে, আপনি ইন্ডিয়ান বা অন্য কোনো গানে যেমন ঝাঁকি মারতে হয়, এটা না, একদম স্মুথলি উঠে যায়। সেটা আমি দেখাতে চাইলে আমার ক্যামেরাটা একটু স্টেবল করতে হবে, অবশ্য অ্যাডজাস্ট করতে পারবেন, এটাকে ঘুরিয়ে নেওয়া যায় ইচ্ছা করলে। তো এই যে আমি দেখেন এটা যখন উঠাচ্ছি, অন্যান্য গানে একটু পিছিয়ে নিয়ে এটা কত সহজে উঠে গেল দেখেন। আর অন্যান্য গানে খুব, বিশেষ করে ইন্ডিয়ান গানগুলো খুব ঝাঁকি মেরে উঠাতে হয়, এটাতে ওই সমস্যা নাই, যদিও ওটার সাথে এটা তুলনা করাও ঠিক না। এটা অত্যন্ত নাম করা একটা কোম্পানি এবং দামও তো অনেক বেশি। তো আমি যখন আনলোড করব তখন অবশ্যই ককিং লিভারটা শক্ত করে ধরবো এবং এই সেফটি অফ করে তারপর দেখেন শক্তিশালী স্প্রিং, কিন্তু বসে বসেই লোড করা যাবে। এবং 350 ম্যাগনামে কিন্তু বেশ শক্তি লাগে, এইখানে অত শক্তি লাগছে না। আপনি বসে বসে বাম হাতে আমি করতে পারলাম। আপনারা যারা আমার 350 ম্যাগনামের ভিডিও দেখেছেন তারা দেখেছেন যে আমাকে কি পরিমাণ শক্তি লেগেছে। তো এত শক্তি আসলে HW 80 গানগুলোতে লাগবে না। ককিং এফোর্ট খুবই সুন্দর এবং গানের কন্ট্রোল খুবই ভালো। আপনি যদি ব্যালেন্স দেখেন, আপনার খালি হাতে শুট করতে এত ভালো লাগবে। আপনি যদি এটা এই ব্যালেন্সটা অবশ্য ডায়নাতেও আছে, অবশ্যই আছে, এবং অনেকে এই বিষয়টা ইগনোর করে। খালি হাতে আপনি যদি শ্যুট করতে চান তাহলে আপনার যেটা করা উচিত, আমার অন্যান্য গানে এয়ার গানের ভিডিও অনেক আগে যেগুলো ছিল সেগুলো দেখেছেন কি না, তো আপনি স্প্রিঙ্গার ইউজ করলে সবসময় আপনার এই হাতটা সোজা রাখাটাই ভালো, যেন আপনার স্প্রিঙ্গার কি বলবো সামনে পিছনে নড়তে সুযোগ পায়, তাহলে আপনার অ্যাকুরেসি ঠিক থাকবে। খুব টাইট করে ধরতে হবে না, টাইট করে ধরাটা নিয়ম না, স্মুথলি ধরাটাই হচ্ছে নিয়ম স্প্রিঙ্গারে। এবং দেখেন চিকারিং না, চিক রেসটা এত সুন্দর, আপনার গাল এত সুন্দর সেট হয়ে যাবে যে আপনি খুব সহজেই এম করতে পারবেন এটা দিয়ে। এবং এটা ফ্রন্ট সাইড এবং রিয়ার সাইড খুবই নিখুঁত করে বানানো এবং দেখতে ভাল লাগে আসলে। কোনো কোনো যেমন সামনের অংশ খুঁজে পাওয়াই যায় না কালো জায়গায়, এইটাতে সেটা হচ্ছে না, ভালোই দেখা যায়। তো সব মিলিয়ে HW 80 পাওয়ার বলেন, অ্যাকুরেসি বলেন, স্থায়িত্বকাল বলেন, সব দিক দিয়ে HW 80 এগিয়ে আছে। HW প্রত্যেকটা গানই খুবই ভালো। HW 95, তারপরে 85, 97, 35ও আছে HW। প্রত্যেকটা গানই খুবই সুন্দর করে বানানো এবং খুবই টেকসই। তো যারা PCP যে স্প্রিঙ্গার পছন্দ করেন তাদেরকে আমি বলবো ডায়নার সাথে সাথে HW গানও যদি ব্যবহার করতে চান তো সেটাই বুদ্ধিমানের কাজ হবে, কারণ ডায়নার চেয়ে প্রত্যেকটা জিনিস খুব নিখুঁত করে বানানো এবং এই যে ঝাঁকির জন্য যে অ্যাকুরেসিগুলো চেঞ্জ হয়ে যায় সেটা HW গানে হওয়ার সম্ভাবনা কম। অনেক রকম ওয়াশার টশার দেওয়া আছে চারদিকে। এবং আপনি দেখবেন যে 350 ম্যাগনামে আপনি যতবার লোড করবেন, লোড করতে করতে কিছুদিন হয়ে গেলেই এই যে এই পাশে এই দুই পাশে একটা লম্বা সাদা দাগ পড়ে যায়। মানে কিভাবে যে বানিয়েছে জানি না, প্রত্যেকবার স্টকে ঘষা খায় এবং করতে করতে এইখানে দুই পাশে দাগ পড়ে যায়। আর একটা দাগ পড়ে কি ভিতর দিকে যখন আপনার এই যে এই লিভারটা যাওয়া আসা করে, তো এই লিভারটা যাওয়া আসা করে ওইখানে একটা লম্বা দাগ পড়ে যাবে 350 ম্যাগনামে। কিন্তু HW 80 এখানে এমন একটা এরকম বাঁকানো স্প্রিং দেওয়া আছে, সেই স্প্রিংটার জন্য আপনার ওইখানে দাগ পড়ে না। আমি যেহেতু বিস্তারিত ভিডিও করছি সেহেতু ওইটা আপনাদের দেখিয়ে দিতে পারি খুলে, একটু ওয়েট করুন। তো এই যে গানটা খুলেছি, গানটা খোলার পরে দেখেন এই যে এই লিভারটা যাওয়া আসা করে এই যে এখানে দাগ পড়ে যায় একটা 350 ম্যাগনামে। এইখানে দেখেন একটি স্প্রিং দেওয়া আছে, দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ দেখা যাওয়ার কথা। এই যে এই স্প্রিংটার জন্য এটা যখন যাওয়া আসা করবে তখন আপনার এখানে দাগ পড়বে না। তো প্রত্যেকটা জিনিস খুব নিখুঁতভাবে করা এবং খুব মজবুত, প্রত্যেকটা জিনিস খুব মজবুত। আর এইখানে একটা জিনিস আছে, এটা কিন্তু আলাদা করে খোলা যায়।
লোড করা অবস্থায় খোলা যাবে না, কিন্তু এটা যখন আপনি ইনস্টল করবেন গানটা কোনো কারণে, এটার মধ্যে যেন এই জিনিসটা আগে বাইরে থাকতেই ঢুকিয়ে নিতে হবে। এটা নিয়মটা হচ্ছে বাইরে থাকতে সুন্দর মতো ঢুকিয়ে নিতে হবে এটার মধ্যে। এই জিনিসটা খোলা যায়, কিন্তু এটা বাইরে থেকে না লাগালে পরে আবার লাগাতে অসুবিধা হয়, বাইরে লাগিয়ে নিয়ে তখন এখানে ঢুকিয়ে দিতে হয়। আর যেটা এরকম হয়ে থাকে জিনিসটা, এই জিনিসটা এরকম থাকে, তো এটা থাকে নিচের দিকে আর বাকিটা থাকে উপর দিকে। স্প্রিংটা অনেক মোটা। আর এটা এই ট্রিগার সিস্টেমকে বলা হয় রেকর্ড ট্রিগার। যেমন ডায়নাতে T06, T05 ছিল, এটা হচ্ছে রেকর্ড ট্রিগার, বিশ্বের নাম করা একটা ট্রিগার। তো এটা পারফরমেন্সও খুব ভালো। তো এই হচ্ছে মোটামুটি HW 80, এটি গানের সাইজ, এটা লম্বায় কতখানি, ওজন কতখানি, এটা আমি ডিসক্রিপশনে বা আমার পাশে দিয়ে দিচ্ছি। মোটামুটি সব কিছুই মনে হয় বলা হচ্ছে, কোনো কিছু বাকি নাই। ব্যারেল সাধারণত সেট হতে 200-300 ফায়ার করলে আরও ভালো অ্যাকুরেসি আসবে, 1000ও হতে পারে, 1000 প্লাস হয়ে গেলে তখন আরও অ্যাকুরেসি ভালো পাবেন। এখন যেমন অ্যাকুরেসি হচ্ছে তার চেয়ে ভালো পাওয়া যাবে। ব্রেক ইন পিরিয়ড আছে স্প্রিংয়ের, ব্যারেলের, প্রত্যেকটা জিনিস ব্রেক ইন পিরিয়ড থাকে। ওই জন্যে মোটরসাইকেলে যেমন ব্রেক ইন পিরিয়ড 1000 কিলোমিটার পর মানে ফুল পারফরমেন্স পাওয়া যায় ইঞ্জিনের, ঠিক সেই রকমই এয়ার গানেরও ঠিক তাই। আপনি যদি ব্রেক ইন পিরিয়ড পার করে ফেলেন তখন দেখবেন অ্যাকুরেসি ভালো হচ্ছে, আরও স্মুথ হচ্ছে ককিং, তখন আরও মজা লাগবে। তো একটু ধৈর্য ধরতে হয়, প্রথমে কেনার পরপরই একদম মারাত্মক অ্যাকুরেসি পাওয়া শুরু করবেন এরকম না, একটু খারাপ হবেই, যার জন্য আমার গ্রুপিংটা মোটামুটি হয়েছে খালি চোখে। এইখানে কিছু কিছু আঁচড় সামান্য পড়তেই পারে, কারণ আপনি যখন এটা ইনস্টল করবেন তখন স্ক্রুড্রাইভার স্লিপ করে আঁচড় পড়ে। গানকে ইউজ করার পরে সুন্দর করে সুতি কাপড় দিয়ে মুছে রাখবেন যেন হাতের ছাপ না থাকে। এবং যদি ব্যালিস্টল ইউজ করেন তাহলে আরও ভালো হয়। ব্যালিস্টল দিয়ে একটা হালকা প্রলেপ আঙ্গুলে নিয়ে একটা প্রলেপ দিয়ে রাখলে গানটা আরও ভালো থাকে। তো এটা আসলে একজন এয়ার গান, উনি আমাকে এটা রিভিউ করতে দিয়েছিলেন, আবার ওনার কাছে পাঠিয়ে দেবো। আপনার কেউ যদি এটা কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি হয়তো বন্ধু বান্ধবকে বলে ব্যবস্থা করতে পারবো। তো এটা ইনস্টল করে দিব। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আবার অন্য কোনো এয়ারগান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।